এই সকালবেলায় আবার এরা ঝামেলা লাগিয়ে দিচ্ছি, এত সহ্য হচ্ছে না।
আমার আজ আমি লড়াচ্ছি, তোর যদি থাকে তুই লড়াগা না।
এই তোর আল্লাহর রাত পুই উঠে আবার ঝামেলা শুরু করে দিয়েছিস। এদা চুপ কর, নাহলে দিনু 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 দিনু।
কি যে করি, বাড়িতে একটা রেডিও নাই, টিভি নাই, টাইমও কাটছে না। হ্যাঁ, শাশুড়ির সাথে ঝামেলা করি, তাহলে টাইমটা কেটে যাবে। ঝামেলা তো করব, কিন্তু কোনো ছুতনো পাচ্ছি না যে কিলে ঝামেলা করব। মা, আপনার নামে একটা কথা শুনলাম, কথা কি সত্যি? আমার নামে আবার কি কথা শুনলা? থাক, ও বলবো না, তখন আবার আপনি রাগ করবেন।
আমি বুঝতে পারছি তুই আমার সাথে কাজ করার লেগে উলিশ পুলিশ করছিস। থাম, তোর মজা আমি দেখাচ্ছি। এই স্বভাব দেখে ঘৃণায় গা জ্বলে যায়। তুই যখন বলবি নি কি কথা, তাহলে আবার আমার গলা ধরে সুদাতে আসারই বা কি দরকার ছিল?
দেখছো তাহলে আর শাশুড়ির কথা? শাশুড়ি তো কোনোদিন বৌমাকে কি বলি গাল দেয়? ওইসব শাশুড়ির গলায় পা তুলতে দাঁড়িয়ে থাকার দরকার।
তাহলে দেখছো কেমন আসপদ্দার কথা। আমি হলাম শাশুড়ি, আর বলে কিনা আমার বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে। আই দিনে দেখছে কেমন পা তুলে দাঁড়িয়ে থাকতে পারিস। তোর পা যদি আমি দুমড়ে ভেঙে না দিতে পারি তাহলে আমিও হেকমতের বিটি না।
আমার পা যদি দুমড়ে ভাঙতে পারিস তাহলে মনে রাখিস আমিও তোর পা দুমড়ে ভেঙে দিব। আমিও হলাম নূরজাহানের মেয়ে।
তুই হচ্ছিস নূরজাহানের মেয়ে, তোকে চিনিনি? তোর মা হচ্ছে একটা আস্ত কুটনি, তুই হচ্ছিস তোর মার চাইতে বড় কুটনি।
তুই আমার মাকে কুটনি বললি? কি তুই আমার মতন বৌমা পেয়েছিলি বলি তোদের সব গোষ্ঠী উদ্ধার হয়ে গেল, আর তুই আমাকে কুটনি বলছিস? আর তোর মা কি করতো আমি জানিনি? তোর মা হরের ভেতর থেকে চাল চুরি করি ওই চাল দিয়ে মাছ কিনে খেত, তার বিটি হয়ে এখানে বড় বড় কথা।
এই এর কথাই এত ঝাল, তরকারি রাখতে গিয়ে আর মরিচ লাগবে না। এই খেয়ে দুমড়ে হাড়ির ভেতর ভরে দিলে তরকারি ঝাল হয়ে যাবে।
ও আমার কথাই ঝাল আর তোমার কথাই মিষ্টি, কথা শুনে মনটাই বলে মুখ খেপা ভরে দি।
আয় আয় মুখে পা ভরতাই, আমিও মুখে পা ভরে ফরফর করে ফেলে দিব। এই কথাটা তুই কিছু বলতে পারছিস নি?
এই তোর আল্লাহর রাত পুই উঠে আবার ঝামেলা শুরু করে দিয়েছিস। এদা চুপ কর, নাহলে দিনু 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 দিনু।
আই দিনে খাসি, তোকে পিসা কলে ভরছি, তোর মাকে কিছু বলতে পারবি না আর আমাকে বলতে এসছিস?
বোর গায়ে তো আমি হাত দিতেও পারবো না, আর এই ঝামেলাও তো তাড়াতাড়ি থামবে না। খিদেও লেগে গেল, কি যে করি। যাই ভেতরে গিয়ে আগে খাবারটা হয়েছে কি দেখি।
খেতে বসেছি, খেতে বসে জ্বালাইনি, না এটা কিন্তু দিনু দিনু দিনু।
মিংসি গপ গপ করে গিলছে আর বলছে দিনু দিনু দিনু, আসো তোমাকেও দিয়ে দিব।
আমার তো পেটটা ঠান্ডা হইলো, যাই ছাগলটার লেগে তুই একটু ঘাস কেটে লেসে কি।
এমন ছেলে পেটে ধরেছিলাম গো, ওর বউ আমাকে লাতে ঝাঁটা মারছে আর একটা কথাও বললো না, আপন মনে খেয়ে মাঠে চলে গেল।
হ্যাঁ, আমাকে মারলে তো তোর ভালোই হয়, তোর জানটা একবারে জুড়ে যায়।
কি আমার
আমি বুঝিনি।
সবই যখন বুঝিস তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারিসনি। আমার জানটা একটু হাওয়া লাগতো, আমি একটু বাঁচতো।
আমি কেন বাড়ি থেকে বেরিয়ে যাবো রে? বেড়াতে হলে তুই বেড়াবি, আমি আমার স্বামীর বাড়িতে আছি।
আমিও তো আমার স্বামীর বাড়িতে আছি, আমি কি আবার পরের বাড়িতে আছি নাকি? আমি তো রাশেদকে পেটে ধরেছি না বলেই তো তুই স্বামী পেয়েছিস, নাহলে তুই স্বামী পালি কোত্থেকে?
দেখছো তাহলে কি বলতে হয়? মিংসির পেটে তাঁত লেগেছিল, ও খেয়ে চলে গেল। তাহলে আমাদেরকে খিদে লাগেনি? একটু কাজেটা এসে যে হাতে ইল্লা দিবে তা দিল না। থাক কাজে এখানে ধামাতে ঢেকে থুনু, আগে খাবো দাবো তারপর আবার লাগবো।
এই কি তুই খাবি? আমার পেট নাই, আমি খাবো না। এটা আমিও ধামাতে কাজে ঢেকে থুই গানু।
বাবারে বাবা, কান মাথাটা একটু শান্তি পেলো, এত যে কাজ করতে পারে।
শুনো, ওরা যা করছে করুক, ওদের ঝামেলায় জানে খবরদার যাবা না। তুমি খাও দাও, আপন কাজ করো, আমি মাঠ থেকে দুটো ঘাস কেটে নিয়ে আসি।
না না, মাথা খারাপ নাকি? আমি ওই বংশের মেয়েই না, আমি ওই সব কাজী ঝামেলা একদম পছন্দ করি না।
সে তো আমি সবই জানি, তুই পছন্দ করিস কি না করিস।
এই সর সর, ফাঁকা দে, আমি খেলবো।
এই শালা সান্টু খেয়ে চলে আসলো রে, এবার খেলাটাই গন্ডগোল করে দিবে।
চাচা তোমাকে এখন খেলতে হবে না, আমাদের এখন বেট চলছে। তুমি মদ খেয়েছো, গুটি ফুটি চিনতে পারবে না, তখন আমরা আবার হেরে যাবো।
বেট ফেসব বাদ দে, আমি ক্যারাম খেলবো, দেখ গুটি পুরো ফেলে ফেলবো।
এ ভাই, তাহলে চাচাকে ওইখানে দাঁড়াতে বলো।
না না, আমি আকাশ চাচাকে নেবো না। এই তুমি নাও, তুমি নাও, এই এখানে যাও তো চাচা।
না না, আকাশ চাচাকে আমি নেবো না। এই তুমি লাও, তুমি লাও, ওইখানে যাও তো চাচা।
সুমন্দি, তোকে আমি খেলতে দেবো না, বন্ধ কর খেলা।
হ্যালো।
যা শালা, ক্যারামই খেলবো না।
চাচা রাগ করে না, আসো আসো আসো, খেলো খেলো।
ধ্যার, খেলবো না আর ক্যারাম, নেশা হয়ে গেছে। বাড়ি কি করবো একটু আরাম। আ? আ? আরে চলো, এত সুন্দর মদ খেয়ে আসলাম, আমার তো এখন বলতে মন যাচ্ছে, মাতলামো করতে মন যাচ্ছে, তো কোনো আমার সাথে কথা বলছে না, কি ধরে ধনবো? হ্যাঁ তাই করি। আমি এত সুন্দর মদ খেয়ে আসলাম, অন্যদিন তোরা ঝামেলা করতে পারিস, আজ ঝামেলা করছিস নি, আমার ঝামেলা দেখতে মন যাচ্ছে। হয় ঝামেলা কর, নাহলে যদি পিটাবো।
মিনসু ও কেন করছে?
ঝামেলাটা ওরা তোরা করবি নি, আমার থারে থার তো মদটা নষ্ট হবে। তোর কিছু বলি রে।
ও আল্লাহ গো, আমাকে মেরে ফেললো গো! কে কোথায় আছে? আমাকে বাঁচাও গো, বাঁচাও, মেরে ফেললো গো, মেরে ফেললো।
আহ! যাক শান্তি, নেশা এখন আরো ফাঁকা হয়ে গেল।
ছোট কি আমাকে মারা দেখে তুই হাসছিস? ওই বড় মা আমাকে এত গাল দেয় তাও আমার রাগ হয় না, আর তুই আমাকে মারলো তাও ঠেকালি নি, তোর মুখ দিয়ে যেন গুটি মরিস।
শুনেন মা, কাজের ধামা কিন্তু আমি 4-5 দিন থেকে উল্টে থুই দিয়েছি, এক্ষুনি কিন্তু সোজা করে দিব। হ্যাঁ বলে দিচ্ছি, একবারে গালে ঝুড়ি দিব।
দুপুরকার ভাত এখনো রাঁধা হয়নি, আমারও ধামা উল্টানো আছে, রাত ভরে দিয়ে খাবো, তারপরে তোর ফিক ফিক করে হাসা বের করে দেবো। তুই ধামা উল্টাস, দাঁড়া আমাকে ভাতটা রাখতে দে। কি কোথাকার।
দুপুরে খাওয়ার পরে তো শাশুড়ির সাথে ঝামেলা করার কথা ছিল, তো ইচি মাছের ঝোলটা যা হয়েছিল খেয়ে খুব শান্তি পেলাম। তো আর ঝামেলা করার ইচ্ছা নাই, একটু ঘুমাই, শান্তি করে ঘুমি। একবারে কাল সকালে আল্লাহ রাত পুয়ে উঠি পাকড়ি হারে লাগবো।
সাত সকালে উঠে ইয়া কেন করছে, কি চুলার মুঠি ধরে কি ঘুরিয়ে দিব? তুই যে সকালবেলায় বাসি লড়াচ্ছি আর চল যাচ্ছি, তোর কি সংসারের কোনো কাজ নাই?
আমার আছে, আমি লড়াচ্ছি। তোর যদি থাকে তুই লড়াগা না, লড়াগা যা, লড়াগা লড়াগা লড়াগা।
ওগো, তোমার ভাবি আমাকে এত বড় কথা বলছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা।
শুনো ভাবি, আমার বোর সাথে লাগতে আসলে না চটপট করে বাজি দিব কিন্তু।
আমার বখে চটপট করে বাজাবি আর তোকে আমি ছেড়ে দেবো, দেখবি। এটা দিনু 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 দিনু।
শোন ভাই, বেশি আগাস নি, না হলে তা চটপট করে বাজি দিব।
কাকে চটপট করে বাজাবি রে? এটা দিনু দিনু দিনু।
এই সকালবেলায় আবার এরা ঝামেলা লাগিয়ে দিচ্ছি, এত সূর্য হচ্ছে না, আবার একটাই ডায়লগ দিনু দিনু দিনু, আর চাচা বলবে চটপট করে বাজি দিনু, আর সে আমার দাদু মধ্যে এসে উল্টে পড়ে থাকবে, আর মারা আবার ধামা উল্টে তুই দেয় ঝামেলা করার লাগি। এরা যে কোথা থেকে শিখলো আমার মাথায় তো ঢুকে না, বই খাতাতেও তো এইসব জিনিস কোথাও খুঁজে পেলাম না। তো আমার বাপ মা কোন স্কুলে এইসব পড়াশোনা শিখলো? যা করা যা করছে করুক, আমার খিদে লেগেছে, আমি দুটো খেয়ে নিই।
এই শোন, এটা আইসক্রিম মতন ছেড়ে দিনু, বউ সামলি নিবি, নাহলে এটা দিনু।
তোমাকে আর দিতে হবে না, কত দেনি বেলা আমি জানি। চলো ঘরে চলো।
অত দেনে বেলা এত চলে গেলি কেনে? এক্ষুনি চটপট করে কান মুখ লাল করে দিব জানিস মায়ের জ্বালায়।
নাহলে এটা দিনু।
তুমিও কত চটপট করে দেওয়ার লোক আমি ভালো করে জানি। চলো ঘরে, তোমাদেরকে বলার থেকে ধামা উল্টি রেখে দিই, পরে দেখা যাবে। চলো।
শালা মদ যে খাবো, চা কিনারও পয়সা নাই, কি যে করি। এ ভাইপো, আসে আসে, আমগুলো একটু দে তো,
দাদু তুমি আম কি করবা?
মদে চাট করবো রে, দে তাড়াতাড়ি আমগুলা।
দাদু তুমি চাটের টাকা বাঁচানোর লাগি আম দিয়ে মদ খাবা বলছো, ঠিক আছে, কিন্তু তুমি মদ খাও কেন?
মদ খাই কি আমি সাথে রে? তোর দাদি আর তোর মারা তিন বেলা করে ঝামেলা করে, ওই জ্বালাতে মদ খাই। আর মদ খাওয়ার পরে যখন তোর দাদি গালগুনা দেয়, আমার মনে হয় আমার সামনে একটা হিন্দি সিনেমার র্যাপ গান চলছে, ওই জন্যই মদ খাই। অত কথা বলার টাইম নাই তো, দে আমদা।
সব আমি লিবা।
দেখছো তাহলে আমার শাশুড়ির মনে কেমন প্যাচ, হিংসা করে কেমন আমার জায়গাটা শাড়ি মেলিছে। আমার জায়গায় শাড়ি মেলা তোকে দেখাচ্ছি।
দেখছো বড় কেমন হিংসা, আমি যেই জায়গাতে শাড়ি মেল দিই ও সেই জায়গাতে শাড়ি মেল দি চলে গেছে। শাড়ি তোকে মেলাচ্ছি।
ও শাড়িটা আমি কি সুন্দর করে মেলে থুই কেন, আর আগে তুমি আমার শাড়িটা জড়ো করে দি নিজের শাড়িটা ভালো করে মেলেছো।
কি ব্যাপার, আমি শাড়িটা তারে মেলে দিগানু আর এইভাবে মাটিতে পড়ি কেনে? ও তাহলে এই কাজ তোমার? এই বড় কি বেড়া, কার হুকুমে তুই আমার শাড়িটা নিচে ফেলে দি তারে তোর শাড়িটা মেলে দিয়েছিস? এই তার কি তোর বাপ টাঙিয়েছিল?
ও মা, ওই ও কেন বলছে ওর শাড়ি আমি কেন ফেলবো?
তুই ফেলিসনি তো কে ফেলেছে রে? তোর শাড়ি তো এখানে মেলা আছে।
চোখ থাকলে দেখে নাও না কে ফেলেছে, আমাকে কেন জিজ্ঞেস করছো?
তুই ফেলিসনি তাহলে ছোট কি ফেলেছে? ছোট তো তারে শাড়ি মেলা আছে। থাম, ছোট কি আসুক ওর বিষ ঝাড়ছি।
আপনি কিন্তু হিসাব করে কথা বলবেন। আপনি কি দেখেছেন আমি শাড়ি ফেলেছি? এইসব উল্টো পাল্টা কথা কিন্তু আমার সহ্য হয় না, বলে দিনু।
এ সরাউনি ও সরাউনি, তাহলে কি ভূতে সরেছে?
হ্যাঁ, দুপেই ভূতে সরিছে।
কোন দুপে ভূতে যে সরেছে জানতে পারলে তার জিভে কেটে নেব আর তারে কাপড় মেলাও শিখিয়ে দেবো।
এই শোন, তোদের যখন দড়িতে কাপড় মেলালে এতই ঝামেলা, যা তোদের এই দড়িতে কাউকে কাপড় মেলতে হবে না।
থামেন, আপনার ছেলে আগে বাড়ি আসুক, তারপরে আপনার বিচার আগে করব।
হ্যাঁ, আপনার ছেলে আসুক। আমাদের শাড়িগুলো ধুলোতে ফেলে দিয়ে নোংরা করলেন, দিয়ে আপনার লুঙ্গি মেললেন। থামেন, আপনার ছেলে আজ আসুক, আপনার লুঙ্গি মেলাও শিখাচ্ছি।
সেই তিন বেলা করে মদ গিলে এসে আমি খাতে কষ্ট করে কাপড় কেচে আসনো আর তুই কাদা করে দিলি। থাম, ভাইকে ফোন করে এক্ষুনি বলছি।
হ্যালো
হ্যালো ভাই, এটা তোর ভাইয়ের সাথে আবার ঝামেলা হয়েছে রে।
কখন রে
এটা দুপুর বেলায় মেরে হাত ফুলে দিয়েছে।
মেরেছে নাকি তোকে? এই রোজ রোজ তোদের ঝামেলা, ওই সম্বন্ধী বনুক আজকে মারছে। থাম, আসছে আমি।
লাল দিয়ে মাথা।
আল্লাহ গো,
ভাই তুই এসেছিস ভাই, মার মিনসিকে ভালো করে মার, মার জোরে জোরে মার, আমাকে মেরে তাইনি, মার মিনসিকে মার।
আল্লাহ লাগছে রে।
সরে যা সরে যা।
এই চলে।
ভাই, এ ভাই মরে গেল নাকি?
ওগো কি হলো, কথা বলছো না কেনে?
ভাই, এ ভাই, ভাই রে, এ ভাই হসপিটালে লিচো, ভাইকে লিচো লিচো হসপিটালে।
ওগো কথা বলো, কি হলো তোমার? কি গো কথা বলো, এই তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা রে।
এই টুকটুকি দেখলে।
কি হলো?